হ্যালো বন্ধুরা, চলো আমরা সকাল সকাল চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দিরে। তো এখানে আমরা বর্ধমান স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনের টাইম ছিল ছটা পাঁচ। তো এখন দেখতে পাচ্ছ আমি গোপাল নিয়ে যাচ্ছিলাম। তো এখানে মামি, বুনু, মা, ভাই, আমি, ঠাম্মি সবাই মিলে যাচ্ছিলাম দক্ষিণেশ্বর। ট্রেন থেকে নেমে আমরা অটো ধরে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা সামনে বসেছিলাম, মারা পেছনে বসেছিল। তো মাই পুরো ভিডিওটা করেছে, আমি জাস্ট ভয়েস দিচ্ছি। তো আমরা দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি, এবার ঢুকে যাচ্ছি লাইন করে। আমার বোনটা গুড়গুড়ি। দক্ষিণেশ্বর মন্দির তোমরা কারা কারা গেছো তোমরা কমেন্টে জানিও। আর মন্দিরটা কতটা সুন্দর, আমার কতটা ভালো লাগে তাই না ঠিক। আর গঙ্গার জায়গাটা উফ কি সুন্দর, যেমন হাওয়া আর তেমন ঢেউ খেলানোর জল। আর সেদিন জোয়ারও ছিল, খুব মজা হচ্ছিলো। গোপালগুলোকেও স্নান করেছি, নিজেরাও মজা করেছি, খুব মজা হয়েছে। তো তোমাদের গঙ্গা স্নান করতে কার কার ভালো লাগে তারাও কমেন্টেও জানিও। চলো এবার চলে যাব মন্দিরে, ডালা ফালা কিনে মন্দিরে পুজো টুজো দিয়ে এবার আমরা বেরিয়ে এসেছি। এবার চলে যাব আমরা খেতে, কারণ সকাল থেকে কিছু তো খাওয়া দাওয়া হয়নি, তো খেতে যাবো। তো দেখ মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তো আমরা বাইরে থেকে ভিডিও ভিডিও করেছি। তো এবার বাইরে একটা রেস্টুরেন্টে আমরা খাবো। কী কী খেয়েছি দেখে নেবে। ভাই খেয়েছে কচুরি আর আলুর তরকারি, আমরা খেয়েছি কচুরি আর ছোলার ডাল, আর তার সাথে দেওয়া হয়েছিল লস্যি। তো এইসব খেয়ে দিয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে যাবো ঘুরঘুর জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।